নমস্কার বন্ধুরা, Gharkanya_Ruma Vlog আপনাদের সবাইকে স্বাগতম জানাই। ঠান্ডা পড়ে গেছে আর এই ঠান্ডায় সর্দি কাশি লেগেই আছে। তো এই সর্দি কাশির জন্য আমি একটা খুব সুন্দর জিনিস বানাতে চলেছি, সেটা হচ্ছে এই আমলকি, এই আমলকীর মোরব্বা। তো এই আমলকীর মোরব্বা কিভাবে বানাবো তার জন্য আপনাদের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলুন কিভাবে বানাচ্ছি সেটাই আপনারা দেখতে থাকুন।
প্রথমে আমি আমলকিগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে রেখেছি। ধুয়ে একটু জল নিয়ে দেখুন খুব সুন্দরভাবে আমি আমলকিগুলো ধুয়ে রেখে দিয়েছি। এবার এই আমলকিগুলোকে একটা কাঁটা চামচের সাহায্যে এরকম করে আমলকির গায়ে ফুটো ফুটো করে দেব। কাঁটা চামচের সাহায্যে এইভাবে আমলকিগুলোকে গায়ে এইভাবে করে দেব। সমস্ত আমলকির গায়ে এইভাবে করে নেব। আমলকিগুলোকে এইভাবে সব আমলকির গায়ে এইভাবে আমি কাঁটা চামচ দিয়ে ফুটো করে নিচ্ছি। সব আমলকির গায়ে আমি এইভাবে ছিদ্র করে নিয়েছি। এবার আমি প্রেসার কুকারে এই আমলকিগুলোকে জল দিয়ে, এবার আমি একটা প্রেসার কুকারে কিছুটা জল দিয়ে সমস্ত আমলকিগুলোকে দিয়ে একটা সিটি দিয়ে নেব। মানে একটা সিটি দিয়ে আমলকিগুলোকে আমি ভাপিয়ে নেব। আমলকিগুলোকে আমি একটা সিটি দিয়ে নেব প্রেসার কুকারে। সব আমলকি যাতে না খুব বেশি সিদ্ধ হবে না, একটা সিটি দিলেই হয়ে যাবে। এরপর আমি নামিয়ে নেব। আমার একটা সিটি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আর আমলকিগুলোকে ঢেলে একটু ঠান্ডা করে নেব। এবার আমি একটা কড়ার মধ্যে 200 গ্রাম চিনি, একটা কড়ার মধ্যে 200 গ্রাম চিনি দিয়েছি। এই চিনিটা ভালো করে চিনির শিরা তৈরি করে নেব। আমার 500 গ্রাম আমলকি ছিল, এই 500 গ্রামের জন্য আমি 200 গ্রাম চিনি ব্যবহার করেছি। আপনারা কম বেশি যেরকম পরিমাণ হবে, আমলকিটা যদি বেশি হয় তা সেই অনুযায়ী চিনিটাও বেশি নেবেন। আমার 500 আমলকির মধ্যে আমি 200 গ্রাম চিনি নিয়েছি। প্রেশার কুকার থেকে যে সেদ্ধ আমলকি সেগুলো আমি বার করে নেব। সব আমলকিগুলোকে আমি এইভাবে প্রেশার কুকার থেকে বের করে নিয়েছি। এবার একটু হালকা ঠান্ডা করে নেব এটা। চিনিটাকে আমি এইভাবে নাড়াবো, নাড়িয়ে মেল্ট করে নেব। মানে যতক্ষণ না এটা একটা চিনির শিরা, গাঢ় একটা চিনির শিরা হবে, ততক্ষণ আমি এইভাবে নাড়াতে থাকবো। এই দেখুন চিনিটা গুলে গেছে। এই দেখুন চিনিটা পুরো গুলে পুরো একদম মেল্ট হয়ে গেছে, চিনিটা পুরো গুলে গেছে, একটা চিটের আকারে পরিণত হবে। তারপরে আমি এই যে হয়ে এসছে, আমি এবার এর মধ্যে আমলকিগুলোকে দিয়ে দেবো। এই দেখুন এইভাবে চিনির শিরা করে নিতে হবে। এরপরে এই চিনির শিরার মধ্যে আমি আমলকিগুলো সব দিয়ে দেবো। আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখুন আমি এক চামচ বিট নুন দিয়ে দেব। বিট নুন ভাজা মশলা, ভাজা মশলাটা দিলে খেতে ভালো লাগবে। এবার আমি এটাকে নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে রেখে দেব। ঠান্ডা হয়ে গেলে আমি নামিয়ে নেব। ঠান্ডা হয়ে গেলে আমি এটা নামিয়ে নেব। তো বন্ধুরা, আমার হয়ে গেছে। আপনারা এটাকে চাইলে স্টোর করেও রেখে দিতে পারেন। রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অতি অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে নেবেন আমার এই চ্যানেলটাকে। আজকের মতন এই পর্যন্তই।